সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির কে সুস্থ রাখবেন এই শীতের সময়। বিশেষ করে আপনারা জানেন যে আপনার ঝিমানো রোগ, বুঝতে হবে যে আপনার ঝিমানো রোগের লক্ষণটা। আপনার ঝিমানো রোগ কিন্তু দুই রকম হয়ে থাকে, একটা শীতের জন্য ঝিমায়, একটা শীতের জন্য ঝিমায়, আর একটা কিন্তু দেখবেন যে অটোমেটিকই ঝিমানো রোগ। তে ঝিমানো রোগ এবং ঝিমানো ঝিমাচ্ছে, সুস্থ মুরগি ঝিমাচ্ছে, এই দুইটা রোগ সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। যদি আপনারা সঠিকভাবে এই ধারণাটা যদি রাখতে না পারেন, তাহলে কিন্তু আপনি আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ রাখতে পারবেন না। আর এই রকম পরিস্থিতিতে আপনারা কি ধরনের ওষুধ খাওয়াবেন সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম যে বিষয়টা বলবো যে আপনার ঝিমানো রোগ, তে দেখবেন যে এক ধরনের এই শীতের সময় এক ধরনের মুরগি ঝিমাই হচ্ছে, তো মানে বসে থেকে মুরগিটা কিন্তু অলরেডি শুধু শীতের জন্য ওইভাবে ঝিমাচ্ছে, ওইটা কিন্তু ঝিমানো রোগ নয়। আর একটা দেখবেন যে ঝিমাচ্ছে বলতে আপনি কাছে গেলেও মুরগিটা কিন্তু চলে যাচ্ছে না, এক্ষেত্রে এটা কিন্তু ঝিমানো রোগ, এটার জন্য অবশ্যই আপনাকে চিকিৎসা করতে হবে। আর যেটা দেখবেন যে ঝিমাচ্ছে, আপনি যদি কাছে যান সেক্ষেত্রে মুরগিটা যদি চলে যায় তাহলে সেই মুরগিটার চিকিৎসা কিন্তু আর এক রকম হবে। ঝিমানো রোগে যে দুইটা ঝিমানো রোগ, এই দুইটা ঝিমানো রোগের চিকিৎসা কিন্তু ভিন্ন ভিন্ন, একসঙ্গে কিন্তু আপনি কখনোই চিকিৎসা করতে পারবেন না। তাই সর্বপ্রথম যে বিষয়টা বলবো যে আপনার মুরগিটা কোন রকম ঝিমাচ্ছে, যদি আপনি ঝিমাচ্ছে মুরগির কাছে যদি চলে যান সেক্ষেত্রে যদি আপনার মুরগি এরকম হয় তাহলে আপনারা এডিই এডিই এই ওষুধটা আপনাকে দিতে হবে। এই ওষুধটার সঙ্গে আপনারা থায়াবিন, ক্যালসিয়াম এই ধরনের ওষুধ কিন্তু আপনার আপনাকে দিতে হবে, আপনার মুরগিকে কিন্তু খাওয়াইতে হবে এবং খাবারে অবশ্যই খাবারে অবশ্যই পরিবর্তন নিয়ে আসতে হবে। তার কারণ আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে গেছে, এই জন্য অবশ্যই পুষ্টিকর খাবারটা দিতে হবে। আর যে মুরগি দেখবেন যে অটোমেটিক ঝিমাচ্ছে, আপনি যদি মুরগির কাছেও যান তাহলে আপনার মুরগিগুলো যাচ্ছে না, সেক্ষেত্রে আপনার চিকিৎসার ধরন হবে কিন্তু ভিন্ন রকম।
সেটা যদি হয় সেক্ষেত্রে আমি বলবো হেমোকো পিএস আর অ্যান্ড্রোসিন, এই দুইটা ঔষধ কিন্তু আপনাকে একসঙ্গে দিতে হবে। যদি মুরগির কাছে যাওয়ার পরেও যদি মুরগির দৌড় না দেয় সেক্ষেত্রে অবশ্যই এই দুইটা ওষুধ কিন্তু দিতেই হবে। তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।